সম্মানিত স্বাস্থ্য সচেতন ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
করিম মেডিকেল হলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সুখবর, সুখবর।
এখন থেকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখবেন doctor Mokhlesur Rahman. Doctor Mokhlesur Rahman, M B B S, Mymensingh medical college হাসপাতাল, C C D diabetes, BIRDEM, diploma in medical ultrasound, D A in course, Mymensingh medical college হাসপাতাল।
রোগী দেখার স্থান করিম মেডিকেল হল, মহিষখোলা বাজার, মধ্যনগর, সুনামগঞ্জ।
করিম মেডিকেল হল, মহিষখোলা বাজার, মধ্যনগর, সুনামগঞ্জ।
যেসব বিষয়ে রোগী দেখবেন:
মেডিসিন, চর্ম ও যৌন,
হাড়জোড়া, বাত ব্যথা,
মা ও শিশু এবং ডায়াবেটিস।
সিরিয়ালের জন্য এখনই কল করুন।
Zero one seven four seven zero two five three one four.
সেবা নিন, সুস্থ থাকুন।
আর হ্যাঁ, করোনা ভাইরাস প্রতিরোধে স্বাস্থ্যবিধি মেনে চলুন, মুখে মাস্ক ব্যবহার করুন এবং অন্যকে মাস্ক ব্যবহার করতে উৎসাহিত করুন। জনস্বার্থে করিম মেডিকেল হল, মহিষখোলা বাজার, মধ্যনগর, সুনামগঞ্জ। সম্মানিত ভাই বন্ধুগণ, আপনাদের জানাচ্ছি সাদর আমন্ত্রণ। এখানে একক, ডুয়েট ও একাধিক কণ্ঠে সকল প্রকার বিজ্ঞাপন Voice_recording করা হয়। ওয়াজ মাহফিল, ব্যবসা প্রতিষ্ঠান, স্কুল ও মাদ্রাসার ভর্তি বিজ্ঞপ্তি, সকল মোবাইল সিম মেলা, খেলাধুলা, নির্বাচনী গান বাজনা এবং বিনোদনমূলক অনুষ্ঠানের প্রচার সহ সকল প্রকার Voice_recording করা হয়। আজই যোগাযোগ করুন বাংলাদেশের যে কোনো স্থান থেকে আমাদের মোবাইল নাম্বারে।
Zero one seven one two double two two six double eight নাম্বারে।
বিজ্ঞাপন Voice_recording করতে আর আপনাদের রেকর্ডিং সেন্টারে যাওয়ার দরকার নেই। ঘরে বসে থেকেই ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারে যোগাযোগ করুন। যে কোনো অডিও ভিডিও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন mobile।
Zero one seven one two double two two six double eight নাম্বারে।